আজ সাতাশ তারিখ, তো আমরা পুজো দিতে এসেছি কেদারনাথ মন্দিরে। তোমরা দেখতে পাচ্ছ আমরা রাত একটার সময় উঠেছি, তারপর এখানে এলাম আমরা আড়াইটে নাগাদ, তারপর লাইনে দাঁড়ানো হয়েছে। এই দাদাদেরকে একটু, দাদা,
দাদারাও সঙ্গে আছে।
এই দাদারাও সঙ্গে রয়েছে, এই দাদাদের সাথে আমরা সব একসাথে পুজোটা দিচ্ছি।
সকালবেলা লাইনটা দেখো শুধু একবার, পুজো দেওয়া শুধু লাইনটা দেখো, একদম মন্দির পর্যন্ত পুরো ভিড়ই ভিড়।
আরেকটা জিনিস তোমাদেরকে বলবো, তোমরা যখনই এখানে আসো না কেন, কারণ কলকাতায় আমাদের গরম, এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, তো পর্যাপ্ত পরিমাণে ঠান্ডার জিনিস কিন্তু নিয়ে আসবে। তো এটাই বলার ছিল। তো আমরা পুজোর লাইনে এখন দাঁড়ানো আছি, পুজো দেব। চলো, জয় শ্রী কেদার।
জয় শ্রী কেদার।
আমরা তো বলছি যে আমরা পুজো দিতে এসেছি, তো এটা হচ্ছে ভীমশিলা। এই ভীমশিলাটা হচ্ছে মন্দিরকে দুর্যোগ থেকে বাঁচিয়েছিল। এটা মন্দিরের পেছনের দিকে দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে। পুজো দিলাম, মনটা খুব সার্থক লাগছে যে এতদিনের স্বপ্ন পূরণ করতে পেরেছি। চলো, পুজো দেওয়া কমপ্লিট। জয় শ্রী কেদার। এটা রেতাসকুণ্ড, এটা রেতাসকুণ্ড বলছে। এখানে আমরা যাব, এখানে গিয়ে দেখবো। সবাই বলছে যে ভোলে বাবা নাম নিলে নাকি জল দিয়ে বুদবুদ ছাড়ে, তো এটা সত্যি না মিথ্যে তো আমি জানি না। তো এটা পরের ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখাচ্ছি। চলো,
हाँ उठ रहा है।
তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
হর হর মহাদেব,
হর হর মহাদেব, জয় শ্রী কেদার। ওই যে দেখো,
ওম নমঃ শিবায়।
তো ভোলেনাথের নাম নিলে এখানটায় বুদবুদ ছাড়ে, তো এটা সত্যি। দেখেছো
हाँ वही था जो बुलबुला।
বন্ধুরা?
हाँ उठते अभी उठ रहे थे।
আপনি এখন আমরা যেটা রয়েছি এটা হচ্ছে রেতাস কুণ্ড, রেতাস কুণ্ড বলছে।
बुलबुला तो उठा नहीं। हर हर महादेव।
এই কুণ্ডে মহাদেবের নাম মন থেকে নিলে পরে বুদবুদি ছাড়ে। তো এটা খুব একটা ভালো জিনিস।
ওরা বলছে ওটা আগে। এখানে একটা কিছু কুণ্ড আছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ট্রেকিং কমপ্লিট কেদারনাথের। আজকে সাতাশে জুন দু হাজার চব্বিশ। তো কেদারনাথ বাবার দর্শন করেছি, সার্থক যে স্বপ্নটা ছিল পূরণ করেছি। তো দেখতেই পাচ্ছ আমার অবস্থা, ব্যাগ পুরো একদম ফুল প্যাকড আপ। তো এটা নিয়ে এখন যাওয়া হোক নেক্সট ডেস্টিনেশন তুঙ্গনাথ। তো আমি আমার বন্ধুটাকেও দেখাচ্ছি, ওর অবস্থাটাও দেখো।
বন্ধুরা, আজকে মোটামুটি দুই দিনের কঠিন ট্রেকের পর আমাদের কেদারনাথ ট্রেক সফল হলো। রুমে চলে এসেছি, ব্যাগ প্যাক গোছানো কমপ্লিট। এইবার নিয়ে আমরা বেরোচ্ছি। আমাদের নেক্সট ট্রেক হচ্ছে তুঙ্গনাথ ট্রেক। এখান থেকে আমরা যাবো সোনপ্রয়াগ। হয়তো সোনপ্রয়াগের রাত্রে স্টে করব, তারপর খুব সকালে কালকে সোনপ্রয়াগ থেকে গাড়ি ধরবো তুঙ্গনাথের জন্য। চলো পরে দেখা হচ্ছে। Bye bye Kedarnath, bye bye Gaurikund.
Bye bye. And এই এখন খাড়া সিঁড়ি দিয়ে নামতে হবে এই ভারী ব্যাগটাকে নিয়ে, তোমরা দেখতে পাচ্ছ।
তো শুধু এটাই নয়, আরও আছে সিঁড়ি। তো চলো আজকে অবধি এই অবধি, বাকি নতুন যখন আবার করব কোনো কিছু নতুন জিনিস ট্রেক করব তখন তোমাদেরকে শেয়ার করব। বন্ধুরা এবার আমরা সোনপ্রয়াগের উদ্দেশ্যে আবার যাচ্ছি গৌরীকুণ্ড থেকে শেয়ার গাড়িতে, যেভাবে আমরা এসেছিলাম। এই যে আমার বন্ধু শিবম, অবস্থা খুব খারাপ। তো আবার শেয়ার গাড়ি ধরা হলো সোনপ্রয়াগ। এখন দেখা যাক সোনপ্রয়াগ থেকে আমরা চোপতা বা তুঙ্গনাথের কোনো গাড়ি পাওয়া যায় কি না। এখন অবশ্য মনে হয় না পাওয়া যাবে, অনেকটাই লেট হয়ে গেছি আমরা, এখন পাঁচটা ছত্রিশ বাজে। তো এটা শেয়ার গাড়ি ধরেছি আমরা, দেখতে পাচ্ছ সামনে আমরা দুজন বসে আছি। তো চলো যাওয়া যাক। আমরা সোনপ্রয়াগ থেকে বেরোচ্ছি। তো নিচে দেখো মন্দাকিনী বয়ে চলেছে। তো এটা হচ্ছে বাইরের ভিউ। আবার কবে আসবো তার ঠিক নেই। এই দেখতে পাচ্ছ এগুলো প্রত্যেকটাই শেয়ারিং গাড়ি, গৌরীকুণ্ডের উদ্দেশ্যে আসছে সোনপ্রয়াগ থেকে। ওইদিকে দেখো একটা ঝর্ণা। তো চলো যাওয়া যাক সোনপ্রয়াগের উদ্দেশ্যে।